বন্ধুরা, আবারও চলে এসেছি একটা ফ্রেশ নিউ রিডিং নিয়ে তোমাদের জন্য। তো আজকের যে টপিকের উপরে রিডিং করব সেটি হচ্ছে আজকের সারাদিন, আবারও কালকেও দেখেছিলাম, তো আজকে আবারও দেখব যে আজ সারাটা দিন তোমাদের মনের মানুষ তোমাদেরকে নিয়ে কি অনুভব করেছে, আজ সারাটা দিন তোমাদের মনের মানুষ কি অনুভব করেছে। আচ্ছা, প্রথমে আমি দেখে নেব যে এই মানুষটি কোন এনার্জিতে, এই মানুষটি আজকে প্রথমে দেখে নেব যে তোমাদের সাথে সম্পর্কে আজকের দিনে দাঁড়িয়ে সে মানে আজকের দিনে সে কোথায় দাঁড়িয়ে আছে। তোমাদের সাথে সম্পর্কে তোমাদের যিনি মনের মানুষ রয়েছেন সে আজকের দিনে দাঁড়িয়ে কোথায় আছে, সম্পর্কে কোন জায়গাটায় দাঁড়িয়ে আছে, তোমাদের সাথে সম্পর্কে কোন জায়গায় দাঁড়িয়ে আছে, তোমাদের মনের মানুষ তোমাদের সাথে সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছে। প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও universe, spirit, divine angels, spirit, divine angel, please দেখাও, প্লিজ দেখাও যে আমার ভিউয়ার্সদের মনের মানুষ এই সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছে, আজকের দিনে কোথায় দাঁড়িয়ে আছে, সম্পর্কে সে কোথায় দাঁড়িয়ে আছে, সে কোথায় দাঁড়িয়ে আছে, সম্পর্কে সে কোথায় দাঁড়িয়ে আছে, মনের মানুষ কোথায় দাঁড়িয়ে আছে, সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছে। আরে আচ্ছা, মনের মানুষ সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছে, আজকের দিনে সে সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছে, আজকের দিনে সে সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছে। লাভ কি একেবারেই এক্সপ্রেস করছে না মনের মানুষ সম্পর্কে? আজকের দিনে এই সম্পর্কে সে কোথায় দাঁড়িয়ে আছে, তোমাদের মনের মানুষ কোথায় দাঁড়িয়ে আছে, এই সম্পর্কে সে কোথায় দাঁড়িয়ে আছে। ওকে ওকে, বহু মানুষের জন্য এখানে তোমরা যার জন্য দেখছো সে ম্যারিড, বহু মানুষের জন্য তোমরা যারা দেখছো আমার রিডিংয়ে কেন জানি না এভরি ডে কিন্তু এক ম্যারিড পার্সন উঠে আসে।
এক্সট্রা ম্যারিটালের দিকে একটা টেন্ডেন্সি, এইটা কিন্তু উঠে আসে। তো হতেই পারে বন্ধুরা, হয়তো তোমরা কেউ এক্সট্রা ম্যারিটালে আছো তো তারাও দেখছো, বা এমনিও, বা কেউ কারোর হাজব্যান্ড বা ওয়াইফের জন্য দেখতে এসছো, সেটাও হতে পারে যে তোমরা তোমাদের মোটমাট কথা বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই এখানে তোমার পার্সন ম্যারিড, সে তোমার সাথে ম্যারিড হোক বা অন্য কারোর সাথে ম্যারিড হোক, ম্যারিড, ওকে। বর্তমানে দেখছি সম্পর্কটা কিছুটা দাঁড়িয়ে গেছে, মানে এই মানুষটি সম্পর্কটাতে কিছুটা পজ নিয়েছে। আমি এটা কি দেখছি? এটা দেখছি যে সে এই সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছে। প্রথম স্টেপ দেখছি যে সে এই সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছে। তো প্রথম কার্ডই পড়েছে নাইট অফ প্যান্টাকেলস। সে কিন্তু সম্পর্কটায় আমার মনে হচ্ছে সে কিছুটা পজ নিয়েছে, সে কিছুটা পজ নিয়েছে এই সম্পর্কে। এবং এখানে না সমাজ, এখানে হয়তো তোমার সাথে তার সমাজের ডিফারেন্স, কাস্ট কালচারের ডিফারেন্স হতে পারে, স্ট্যাটাস স্ট্যান্ডার্ডের ডিফারেন্স হতে পারে, অর্থনৈতিক, মানে আমি স্ট্যাটাস সেখানে বলি, অর্থনৈতিক অবস্থার ডিফারেন্স হতে পারে তোমাদের সাথে তার। হ্যাঁ, এখানে কিছুটা ডিফারেন্স দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এবং এখানে আরও একটা ব্যাপার আছে, এখানে এই মানুষটি তার ইমেজ বজায় রাখার চেষ্টা করছে, এই মানুষটি তার ইমেজটা বজায় রাখার চেষ্টা করছে, সামাজিক ক্ষেত্রে সে তার ইমেজ বজায় রাখার চেষ্টা করছে। হয়তো তোমাদের সাথে সম্পর্কে গেলে তার সামাজিক দিক থেকে কোনো প্রবলেম আসতে পারে, এই সম্পর্কটা সমাজ পরিবার না মানতে পারে, সেখান থেকে কিন্তু এই মানুষটা খুব ইমেজ কনসাস একজন মানুষ, সবার সামনে প্রুফ করার চেষ্টা করছে যে না, আমি কিন্তু খুব সৎ মানুষ। যদি মানুষটির বিবাহিত হয়ে থাকে তাহলে সে তার পরিবারের কাছে চেষ্টা করছে এটাই প্রুফ করার যে আমি কিন্তু খুব সৎ। হ্যাঁ, তার মনে তোমার জন্য ফিলিংস রয়েছে, তার মনে তোমার জন্য যথেষ্ট ফিলিংস রয়েছে বন্ধুরা। সে তোমার সাথে ভীষণ একটা ফ্রেন্ডলি সম্পর্কটাকে একটা বন্ডিং অনুভব করে, তোমাদের সাথে খুব ভালো একটা বন্ডিং অনুভব করে মনে মনে, কিন্তু সমাজের কাছে সে কিন্তু অন্যরকম প্রতিচ্ছবি, প্রতিমূর্তি নিজের তুলে ধরছে। তোমাদের সাথে সম্পর্কটা সে সমাজের সামনে তুলে ধরতে পারছে না। এখানে অনেক মানুষের ক্ষেত্রে লং ডিস্টেন্স রিলেশনশিপ দেখতে পাচ্ছি এবং ডেফিনেটলি তোমাদের মধ্যে কিছুটা দূরত্ব এসে গেছে, এটা তো দেখতে পাচ্ছি। কিছু না কিছু সমস্যা সেই মানুষটি কিন্তু অনুভব করছে এবং সেই জন্য সে কিছুটা পজ নিয়েছে।
এবং তার মধ্যে ওয়েটিং রয়েছে, সে কিন্তু ওয়েটিং মুডেও রয়েছে। দেখো বন্ধুরা, সেভেন অফ পেন্টিকলস, সে কিন্তু কিছুটা ওয়েট করছে, কিসের? সঠিক সময়ের ওয়েট করছে। এই মুহূর্তটা এই সম্পর্কতে ইনভেস্ট করার জন্য প্রকৃত সময় বলে তার মনে হচ্ছে না, তোমার মানুষটির মনে হচ্ছে না। সে কিছুটা দূরত্ব মেনটেন করছে তোমার থেকে, সঠিক সময়ের অপেক্ষা করছে। অবশ্যই অপেক্ষা আছে, তোমার প্রতি ভালোবাসা বলো বা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে সে খুব মিস করছে। তো সে বর্তমানে এরম একটা জায়গায় দাঁড়িয়ে আছে। এবার আমি দেখে নেব আজকের সারাটা দিন সে তোমাকে নিয়ে কি অনুভব করেছে, কারেন্ট ফিলিংস। আজকের সারাটা দিন সে তোমাকে নিয়ে, তোমাদের নিয়ে কি অনুভব করেছে, তোমার মনের মানুষ আজকে সারাটা দিন কি অনুভব করেছে তোমাদের নিয়ে। প্লিজ দেখাও universe, spirit, divine angels, please দেখাও divine spirit, angel, universe, please দেখাও আমার ভিউয়ার্সদের মনের মানুষ সারাটা দিন কি ফিল করেছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ সারাটা দিন কি ফিল করেছে, তাদেরকে নিয়ে কি ফিল করেছে। দেখো শুরুই হয়েছে লাভার্স কার্ড দিয়ে। আমি বললাম এই মানুষটি ভালো তো বাসে তোমাদেরকে, মিস তো করছে, কিন্তু পরিস্থিতিটাকে অনুকূল মনে করছে না বলে কিছুটা পজ নিয়েছে সম্পর্কের ক্ষেত্রে। বাট দেখো সে কিন্তু তোমাদের মিস করছে, সে তোমাদের ভালোবাসে। দেখো চলে এসছে the lovers, চলে এসছে হুইল অফ ফরচুন, সঠিক সময়ের অপেক্ষা করছে। এখানেও তাই, কারেন্ট ফিলিংসেও তাই। দেখো সেই সময় চলে এসছে। এই মানুষটি সঠিক সময়ের অপেক্ষা করছে, ওয়েটিং মুডে রয়েছে তোমার মানুষটি। ডেফিনেটলি তোমার সাথে একটা ম্যাগনেটিক পুল তো অনুভব করছে। আজকে সারাটা দিনও সে তোমার প্রতি একটা ম্যাগনেটিক পুল অনুভব করেছে, একটা অসম্ভব টান অনুভব করেছে এবং এটাই ঈশ্বরের কাছে প্রে করেছে যে কবে সময়টা আসবে, কবে সেই সঠিক সময় আসবে। সেই সঠিক সময়ের জন্য কিন্তু ইউনিভার্সের কাছে সে কিন্তু প্রে করছে, যদিও সে দেখাচ্ছে না, কেন কি এম্পারার দেখায় না, এম্পারার ভালোবাসা শো করে না, তো হয়তো সে শো করছে না, বাট এটা তার মনে মনে, এটা তার কারেন্ট ফিলিংসে উঠে এসছে। আবারও দেখে নেব যে তোমার মনের মানুষের আজকের সারাটা দিন তোমাদের প্রতি কি কারেন্ট ফিলিংস ছিল, কারেন্ট ফিলিংস তার কি ছিল, কারেন্ট ফিলিংস কি ছিল বন্ধুরা, কারেন্ট ফিলিংস, কারেন্ট কি ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস। মনের মানুষ কিন্তু বর্তমানে না কর্মের দিকে ফোকাসড। তোমাদের মনের মানুষ বর্তমানে কেন কি দেখো, তার একটা এখানে একটা হার্ট পেন দেখতে পাচ্ছি, একটা হার্ট ব্রেক দেখতে পাচ্ছি বন্ধুরা, একটা হার্ট ব্রেক দেখতে পাচ্ছি। হতে পারে যে তোমাদের সাথে যে দূরত্ব তৈরি হয়েছে সেখান থেকে তার একটা হার্ট ব্রেক ঘটেছে এবং এই মানুষটি সেই হার্ট পেনটাকে সহ্য করার জন্য বেশি করে কাজে মনোযোগ দিচ্ছে এবং সে নিজেকে গড়ে তোলার দিকে বেশি নজর দিচ্ছে, নিজের প্রতিষ্ঠা, নিজেকে গড়ে তোলা, নিজের প্রতিষ্ঠা লাভের দিকে, নিজের কর্মের দিকে বেশি ফোকাসড। আজকে সারাটা দিন সে কিন্তু কর্মের দিকে বেশি ফোকাসড ছিল এবং সে এই মানুষটি যার জন্য দেখছো সে অতীতেও না কারোর থেকে আঘাত পেয়েছিল। হয়তো তোমাদের রিলেশনটা শুরুই হয়েছিল এমন একটা সময় যে সময়টা এই মানুষটাও কোনো হার্ট ব্রেকের মধ্যে দিয়ে যাচ্ছিল, তোমরাও কোনো হার্ট ব্রেকের মধ্যে দিয়ে যাচ্ছিলে। এমন একটা সময় তোমরা দুজন দুজনকে পেয়েছিলে, এমন একটা সময় তোমরা দুজন দুজনের কাছে এসেছিলে। তো হার্ট ব্রেক তো ঘটেইছে বন্ধুরা, তোমাদের অথবা সেই মানুষটার অতীতে কোনো হার্ট ব্রেক রয়েছে। এবং আজকে সারাটা দিনই কিন্তু বন্ধুরা এই মানুষটা তোমার প্রতি একটা আনকন্ডিশনাল লাভ, আমি বললাম না যে লাভার্স কার্ড চলে এসছে, একটা আনকন্ডিশনাল লাভ কিন্তু এই মানুষটা কিন্তু ফিল করছে বন্ধুরা, তোমাদের প্রতি আনকন্ডিশনাল একটা লাভ ফিল করছে এবং মনে মনে তোমাদের মঙ্গলই কামনা করছে, ভালোই চাইছে। এই যে সে পজ নিয়েছে না, এই কার্ড থেকে উঠে এসেছিল, সে পজ নিয়েছে, এই পজ তোমাদেরই মঙ্গলের জন্য বা তোমাদের দুজনের মিলিত মঙ্গলের জন্যই কিন্তু সে এই পজটা নিয়েছে, আমার যদ্দূর মনে হচ্ছে। দেখে নেওয়া যাক আরও কি সারাদিন সে ভেবেছে তোমাদের নিয়ে, সারাটা দিন সে তোমাদের নিয়ে কি অনুভব করেছে, ভিউয়ার্সদেরকে নিয়ে কি অনুভব করলো, প্লিজ দেখাও। আজ সারাটা দিন আমার ভিউয়ার্স বন্ধুদেরকে নিয়ে সে কি অনুভব করলো, তার মনের মানুষ কি অনুভব করলো, প্লিজ দেখাও স্পিরিট, প্লিজ দেখাও কি অনুভব করলো, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। সে সমাধান খুঁজেছে বন্ধুরা, আজকের সারাটা দিনও সে সমাধানই খুঁজেছে এবং এটাই অনুভব করেছে যে এই মুহূর্তটা সঠিক নয়, এই মুহূর্তটা সঠিক নয়, সমাধান বার করতে হবে। সে সমাধান করার চেষ্টা তো করছে, এই সম্পর্কে সমাধান, সমস্যার সমাধান করার তো সে চেষ্টা করছে বন্ধুরা, সে চেষ্টা করছে।
Thank you, thank you. হতে পারে তোমার মানুষটি বা তোমরা ভীষণ, তোমাদের মধ্যে বা তোমার মানুষটির মধ্যে সাইকিক পাওয়ার রয়েছে, থার্ড আই হয়তো ওপেন হচ্ছে সেই মানুষটার, ইনটিউটিভলি এই মানুষটি অনেক কিছু বুঝতে পারছে, ইনটিউশনের কথা শুনতে পাচ্ছে যেটা আগে হয়তো সে শুনতে পেত না, আগে হয়তো সে তার ইনটিউশনের কথা শুনতে পেত না, এখন এই মানুষটি হয়তো তার ইনটিউশন পাওয়ারটা হয়তো পাওয়ারফুল হচ্ছে, সে এবার তার ইনটিউশন মানে সে তার মনের কথা, ইনটিউশনের কথা সে এখন শুনতে পাচ্ছে। তোমার সাথে তার যে কি বন্ডিং, কি সম্পর্ক, সেই সম্পর্কে সে বুঝতে পারছে। তার থার্ড আই চক্রা হয়তো ওপেন হচ্ছে, সে বুঝতে পারছে, আগে যেটা ফিল করতো না, এখন হয়তো সে ধীরে ধীরে সেটা ফিল করতে শুরু করছে বন্ধুরা, হ্যাঁ শুরু করছে। এবং সে তোমাদেরকে দেখছে তোমরা খুব ইনোসেন্ট, খুব ইনোসেন্ট একটা মানুষ, খুব পবিত্র মনের দেখছে তোমাদেরকে না, ভীষণ পবিত্র ভাবছে। সে নিজেকেও হয়তো এতটা পবিত্র মনে করে না যা তোমাদেরকে মনে করছে, যে হ্যাঁ এই মানুষটা সৎ, এই মানুষটা পবিত্র, আমি নিজেও হয়তো তার সাথে এতটা লয়াল ছিলাম না যতটা এই মানুষটা আমার সাথে ছিল। সে তোমাকে দেখছে, তার দৃষ্টি দিয়ে সে তোমাকে খুব লয়াল দেখছে, খুব পবিত্র মনের একটা মানুষ দেখছে, যে ঈশ্বরের প্রতি তোমাদের অগাধ বিশ্বাস, তোমরা ধর্ম রীতি রেওয়াজ এগুলো মেনে চলো, সৎ তোমরা, এটাই কিন্তু সে ভাবছে। আরও কি ভাবছে আমি দেখে নেব। তোমাদের মনের মানুষ সারাটা দিন কি ফিল করেছে, তোমাদের মনের মানুষ আজকে সারাটা দিন কি ফিল করেছে দেখব। প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও universe spirit divine, universe spirit divine angel, please দেখাও, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদের মনের মানুষের আজকের সারাদিনের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের মনের মানুষের আজকের সারা দিনের কারেন্ট ফিলিংস প্লিজ দেখাও। এই কার্ডটা বারবারই পপ আপ হয়েছে, এটা আমি নিয়ে নেব। ক্ল্যারিটি, দেখো এই মানুষটি কিছু তো ক্ল্যারিটি পেয়েছে। আমি বললাম না যে তার ওপেন হচ্ছে, তার ইনটিউশন পাওয়ার ওপেন হচ্ছে, তার সাইকিক অ্যাবিলিটি পাওয়ারফুল হচ্ছে, সে কিছু তো ক্ল্যারিটি পেয়েছে, তার জীবনে কিছু ক্ল্যারিটি এসেছে, কিছু সত্য, কিছু ট্রুথ তার জীবনে রিভিল হয়েছে, সে বুঝতে শিখেছে, যেটা সে আগে বুঝতো না, সেগুলো সে বর্তমানে বুঝতে শুরু করেছে বন্ধুরা, বর্তমানে সে বুঝতে শুরু করেছে। হ্যাঁ, তোমার মানুষটি। আমি আরও দেখে নেব, আমি আরও দেখে নেব যে সে কি ফিল করছে বন্ধুরা। আজকে সে তো সারাটা দিন কি ফিল করেছে, আজকের সারাটা দিন সে কি ফিল করেছে, সে কি ফিল করেছে।
সে এটাই ফিল করছে বন্ধুরা। হ্যাঁ, সে না এই সাইকেলটাকে এন্ড করতে চাইছে কিন্তু বন্ধুরা, তোমার সাথে যে দূরত্ব সেটাকে সে শেষ করতে চাইছে। তোমার সাথে দূরত্বটা সে কিন্তু এবার মেটাতে চাইছে, এবার মেটাতে চাইছে এবং এই দূরত্বের উপরে সে কাজ করতে চাইছে। এই যে দূরত্ব এসে গেছে তোমার সাথে, যেন তার মনে হচ্ছে সম্পর্কটা একেবারেই শেষ হয়ে গেছে, কিন্তু সে এখনও এই সম্পর্কে কাজ করতে চায় বন্ধুরা। এখনও সে চাইছে কিন্তু এই সম্পর্কে কাজ করতে, সে কিন্তু শেষ করতে চাইছে না, কিন্তু নিজেই পজ দিয়ে রেখেছে। এটা কিন্তু সে নিজেই পজ দিয়ে রেখেছে, কিন্তু সে শেষ করতে চাইছে না। আমি আরও দেখে নেব আজ সারাদিন কারেন্ট ফিলিংস, আজকের সারাদিনের কারেন্ট ফিলিংস, আজকের সারাদিনের কারেন্ট ফিলিংস, তোমাদের মনের মানুষের আজকের সারাটা দিনের কারেন্ট ফিলিংস। ও বাবা, দেখি কি এলো। Queen of wands. Definitely তোমাদের জীবনে, আচ্ছা বটম অফ the deck, আমি এটাকেই বটম অফ the deck নেব। কারেন্ট ফিলিংসের নাইট অফ কাপস। দেখো এখানেও সেই একই সিনারিও, ঘোড়াটা দাঁড়িয়ে গেছে, পজ লেগে গেছে, কিন্তু দেখো কাপটা কিন্তু তোমার জন্যই। তার মনের যে কাপ সেটা কিন্তু অন্য কারোর নয়। সে এটাই মনে মনে ভাবছে, আমার কাপটা কিন্তু শুধুই তোমার, শুধুই তোমার, তোমার জন্যই রেখেছি, কিন্তু সময়টা প্রতিকূল, সময়টা অনুকূল নয়, তাই আমি তোমার কাছে আসতে পারছি না, কিন্তু কাপটা কিন্তু তোমার জন্যই রেখেছি। এবং এই কাপ এসছে মানে এ কিন্তু ভবিষ্যতে দেবে, এ দেওয়ার জন্যই বসে আছে এই কাপটা, কিন্তু কোনো বাধা সে কিন্তু অনুভব করছে। হতে পারে বন্ধুরা এখানে কোনো, একদম দেখো একদম এখানে কোনো থার্ড পার্টি সিচুয়েশান রয়েছে বন্ধুরা, কোনো ব্ল্যাক ম্যাজিক করে তোমার পার্টনারকে আটকে রাখা হয়েছে, সেই থার্ড পার্টি পরিবার হতে পারে, সেই থার্ড পার্টি তার কর্ম হতে পারে, থার্ড পার্টি কোনো লাভিং পার্সনও হতে পারে। থার্ড পার্টি সিচুয়েশান তো এখানে রয়েছে বন্ধুরা, এবং সেই থার্ড পার্টি কিন্তু তোমার পার্টনারকে ব্ল্যাক ম্যাজিক করে রেখে দিতে পারে। আচ্ছা, কোনো, হ্যাঁ আরেকটা কথা বলছি, তোমার পার্টনার কিন্তু অতীতে এরকমও হতে পারে, এটা আমাকে ডেভিল এটাই দেখাচ্ছে যে তার কোনো টক্সিক একটা ফেস সে কিন্তু এন্ড করতে চাইছে। তোমার পার্টনার তার যে টক্সিক দিকটা ছিল তোমার সাথে যথেষ্ট হয়তো অতীতে এই মানুষটা টক্সিক বিহেভিয়ার করেছে, তো সেই টক্সিক বিহেভিয়ারটাকে সে শেষ করতে চাইছে। এটার মানে কিন্তু এটাই দাঁড়াচ্ছে বন্ধুরা, এই যে শেষ করতে চাইছে কি, তার টক্সিক প্যাটার্নটাকে সে শেষ করতে চাইছে।
সে এটাই বুঝতে পারছে, এই টক্সিক প্যাটার্ন নিয়ে যদি আমি তার কাছে যাই তাহলে আবার ওই একই সাইকেল কিন্তু আবার আবার একই সাইকেল ঘুরবে। তো এই টক্সিক প্যাটার্ন হয়তো তোমার পার্টনার কোনো কিছুতে অ্যাডিক্টেড বর্তমানে, সে হয়তো অ্যাডিকশানের জন্য কোনো মানুষের প্রতি আমি এই কার্ডটা আমাকে বড্ড বেশি এটাই দেখাচ্ছে যে কোনো লাভিং পার্সনের প্রতি সে অ্যাট্রাক্টেড হয়ে পড়েছিল, অন্য কোনো মানুষের প্রতি এই মানুষটি অ্যাট্রাক্টেড হয়ে পড়েছিল অতীতে। কোনো মানুষ এমন যার প্রতি তোমার মানুষটি অবসেসড হয়ে পড়েছিল, অ্যাট্রাক্টেড হয়ে পড়েছিল এবং তার জন্যই তোমাকে ছেড়ে চলে গিয়েছিল। কিন্তু এখন এই মানুষটির স্বরূপ তার কাছে ধরা পড়ে গেছে যে যার জন্য গেছিল সে কতটা টক্সিক সেটা তার কাছে ক্লিয়ার হয়ে গেছে। আমি বলছিলাম না তার কাছে কোনো ট্রুথ রিভিল হয়েছে, এই ট্রুথটাই রিভিল হয়েছে যে সে যার জন্য তোমার সাথে দূরত্ব তৈরি করে নিয়েছিল, যার প্রতি অ্যাট্রাক্টেড হয়ে গিয়েছিল, সেই মানুষটি যে কতটা টক্সিক সেই ট্রুথ তার কাছে রিভিল হয়ে গেছে অলরেডি। সে সেটা বুঝতে পেরে গেছে বন্ধুরা। তো এই টক্সিক তার প্যাটার্ন, তার বিহেভিয়ার সব কিছুকে সে কিন্তু এবার রিলিজ করতে চাইছে এবং ডেফিনেটলি তোমার দিকে এগোতে চাইছে। আমি এবার দেখে নেব বন্ধুরা, এটা যদি তার কারেন্ট ফিলিংস হয়, সে তো পজ নিয়েছে, সে তোমার থেকে কি চায় আমি এটাই দেখে নেব বন্ধুরা, সে তোমার থেকে কি চাইছে, তোমার থেকে সে কি চাইছে, তোমাদের থেকে কি চাইছে। এবার আমি এই ডেক থেকে দেখব বন্ধুরা যে তোমার থেকে সে কি চায়। হ্যাঁ, তোমাদের থেকে সে কি চায়, তোমাদের মনের মানুষ তোমাদের থেকে কি চাইছে। আবারও সেই লাভার্সের কার্ডটা এসছিল, কিন্তু এত বেশি কার্ড পড়ে গেছে। আমি দেখে নেব আমার বন্ধুদের থেকে তার মনের মানুষ কি চাইছে বর্তমানে, আমার ভিউয়ার্সদের থেকে তার মনের মানুষ কি চাইছে বর্তমানে, কি চাইছে আমার ভিউয়ার্সদের থেকে। দেখাও প্লিজ, দেখাও ভিউয়ার্স প্লিজ, দেখাও অ্যাঞ্জেল ডিভাইন স্পিরিট প্লিজ দেখাও কি চাইছে আমার বন্ধুদের থেকে, কি চাইছে আমার বন্ধুদের থেকে, সে কি চাইছে আমার বন্ধুদের থেকে, কি চাইছে আমার বন্ধুদের থেকে, কি চাইছে তার মনের মানুষ, তাদের মনের মানুষ আমার ভিউয়ার্স বন্ধুদের থেকে কি চাইছে, আমার ভিউয়ার্সদের থেকে তার মনের মানুষ কি চাইছে, কি চাইছে, কি চাইছে, একদম কি চাইছে, কি চাইছে, কি চাইছে আমার ভিউয়ার্সদের থেকে তার মনের মানুষ কি চাইছে, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, কি চাইছে প্লিজ দেখাও।
প্রথম কথা বলবো, সে এটাই চাইছে যে তোমরা গিভ আপ করো না। সে হয়তো এটাই দেখছে যে তোমরা ধীরে ধীরে তার থেকে দূরে সরে যাচ্ছ, ধীরে ধীরে তোমরা তার থেকে একটু একটু করে দূরে সরে যাচ্ছ, এটাই সে দেখছে। এবং সে এটাই বলতে চাইছে, এটাই চাইছে তোমাদের থেকে যে তোমরা এই সম্পর্ক থেকে গিভ আপ করো না, তোমরা একটু সময় দাও, তোমরা একটু এই সম্পর্কে ওয়েট করো। সে এটাই বারবার বলছে, তোমরা একটু ওয়েট করো, তোমরা গিভ আপ করো না। সেও গিভ আপ করেনি, সেও তোমাদের জন্য ওয়েট করছে। সে এটাই বলতে চাইছে, আমিও এই সম্পর্ক থেকে মুভ অন করিনি, আমিও ওয়েটিং জোনেই রয়েছি, সঠিক সময়ের ওয়েট করছি, তুমিও মুভ অন করো না, তোমরাও মুভ অন করো না, তোমরাও ওয়েট করো। সে এটাই বলতে চাইছে যে সে বুঝতে পেরেছে যে তোমাদেরকে সে কতটা আঘাত দিয়েছে। সে এটাই বলতে চাইছে যে তোমরা কতটা আঘাত পেয়েছো, সে সেটা ফিল করতে পেরেছে, সে রিয়েলাইজ করতে পেরেছে। তো তোমরা এই দুঃখটা ভোলার চেষ্টা করো, তোমরা এই দুঃখটা ভুলে এই সম্পর্কটাতে আরেকটা নতুন স্টার্ট আনার চেষ্টা করো। সে এটাই চাইছে যে তোমাদের দিক থেকেও কিছু আসুক, একদম। সে এটাই বলতে চাইছে তোমরাও তো কিছু শুরু করতে পারো, তোমরাও তো একটু কল মেসেজ করতে পারো বা সম্পর্কটার দিকে আসতে পারো, এগোতে পারো। এটাই বলছে যে তোমাদের দিক থেকে সে কিন্তু চাইছে যে তোমরাও যদি একটু এগিয়ে আসো, তোমরাও যদি একটু এগিয়ে আসো, সে কিন্তু এটা চাইছে বন্ধুরা। এবং এই জন্যই, কেন কি তোমরা দূর থেকে তো বুঝতে পারছো না যে সে কি চাইছে। সে কিন্তু চাইছে তোমরা গিভ আপ করো না, তোমরা গিভ আপ করো না। হ্যাঁ, সে এটাও চাইছে, ভাবছে যে সে যেমন তোমাদের জন্য ওয়েট করছে, তোমরাও কি তার জন্য ওয়েট করছো? সে যেমন তোমাদের জন্য ওয়েট করছে, তোমাদের দিকে নজর রেখেছে, সব জায়গায় স্টক করছে, তোমরাও কি তাকে স্টক করছো? তোমরাও কি তার কথা ভাবছো সারাটা দিন? এটাও সে ভাবছে। তোমরাও ভাবো, এটাই সে চাইছে। এবং তোমরা যে তার একটা সোলমেট, পাস্ট লাইফ কানেকশান, সেটা সে বুঝতে পেরেছে বন্ধুরা, সেটা সে বুঝতে পেরেছে। এবং এটাই বলতে চাইছে যে তোমরাও বোঝো যে আমার সাথে তোমার কি সম্পর্ক, আমার সাথে তোমার ভেঙে দেওয়ার সম্পর্ক নয়। হ্যাঁ, তো আমি এটা তো দেখলাম যে সে তোমাদের থেকে কি চাইছে। সে তোমাদের থেকে চাইছে তোমরা একটা নিউ বিগিনিং করো এই সম্পর্কে, তোমরা গিভ আপ করো না, তোমরা এই সম্পর্কে একটা নিউ বিগিনিং করো, তোমরা এগিয়ে আসো, সমস্ত দুঃখ ভুলে এগিয়ে আসো, এটা সে চাইছে তোমাদের থেকে। এবার আমি দেখে নেব বন্ধুরা যে এই সম্পর্কে ইউনিভার্স কি দেখাচ্ছেন, এই সম্পর্কটাকে নিয়ে ইউনিভার্স কি ভবিষ্যৎ দেখাচ্ছেন, আমি এটা দেখে নেব। এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন, একদম ইউনিভার্স কি দেখাচ্ছেন। টু কার্ডসের মাধ্যমে দেখে নেব এবং বটম অফ the deck দেখো, আর কার্ড বার করারও প্রয়োজন নেই, ইউনিভার্স এত সুন্দর আজকের আউটকাম দেখিয়েছেন। The Fool and Ten of Cups. দেখো, যারা এখানে আনম্যারিড রয়েছে তাদের ক্ষেত্রে ডেফিনেটলি ভবিষ্যতে তোমাদের সাথে একটা বিবাহিত জীবন এবং ইমোশনালি ফুলফিলমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। এই সম্পর্কে ইমোশনালি ফুলফিলমেন্ট ঘটবে, এটাই কিন্তু ইউনিভার্স দেখালেন, এবং তোমরা একটা নিউ জার্নি শুরু করবে। আর যারা থার্ড পার্টি সিচুয়েশানে আছো, মানে তোমার পার্সন যদি থার্ড পার্টি সিচুয়েশানে থাকে, সে থার্ড পার্টি সিচুয়েশান থেকে বেরিয়ে আসবে, থার্ড পার্টির থেকে বেরিয়ে এসে তোমাদের সাথে একটা নিউ বিগিনিং করবে। এটা যারা বিবাহিত, যারা অন্য কোনো কমিটেড রিলেশনশিপে আছে, আমি তাদের ক্ষেত্রে বলছি, তারা সেই রিলেশনটা থেকে বেরিয়ে আসবে, বেরিয়ে এসে তোমাদের সাথে একটা পিসফুল রেজুলেশনে আসবে, একটা শান্তিপূর্ণ সহাবস্থান তোমাদের মধ্যে সৃষ্টি হবে বন্ধুরা। তো ভীষণ ভালো আউটকাম, মানে খুব ভালো আউটকামটা ইউনিভার্স আজকের এত ভালো দিলেন যে আমি টু কার্ডসে নিয়ে নিলাম, আমার আর কার্ড নেওয়ার প্রয়োজন পড়লো না। তো খুব ভালো আউটকাম দেখিয়েছে, ম্যারিড আনম্যারিড যে কোনো ক্ষেত্রেই খুব ভালো আউটকাম আজকের এসছে বন্ধুরা। তো অবশ্যই ক্লেম করো, এত সুন্দর এনার্জিকে ক্লেম করো এবং পজিটিভ থাকো, পজিটিভ ভাবো। তোমার মনের মানুষ কিন্তু পজ নিয়ে নিয়েছে, মানে এই নয় যে সে কিন্তু ভুলে গেছে, মুভ অন করেছে, সে কিন্তু মুভ অন করেনি এবং তোমাদের তো সে চাইছে তোমরাও মুভ অন করো না, তোমাদের দিক থেকে তোমরাও কোনো অ্যাকশান নাও, সেটাই কিন্তু সে চাইছে। তোমরা চাইলে অ্যাকশান নিতে পারো, আর যদি চাও তোমরা ওয়েটও করতে পারো। তো এই ছিল বন্ধুরা আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানিও এবং thank you জানিও। সবথেকে বড় কথা ইউনিভার্সকে, আর্কেঞ্জেল মাইকেলকে, ডিভাইনকে, স্পিরিট অ্যান্ড গাইডকে thank you জানিও, আমিও thank you তাদের জানাচ্ছি। তো এখানেই শেষ করছি আমি আমার রিডিং। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য বন্ধুরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, পজিটিভ থেকো। টাটা।